আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বারিন্দার গেট এবং গ্রিল, কোন ডিজাইন দিয়ে আপনারা গ্রিল তৈরি করবেন অথবা কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করবেন, কয় সুতা কত এমএম মাল দিয়ে তৈরি করবেন, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বারিন্দার গেট, গেটটা হচ্ছে আপনার হাইট হচ্ছে আপনার 78 ইঞ্চি, ফাঁস হচ্ছে আপনার 5 ফিট 60 ইঞ্চি। আর একটা গ্রিল দেখতে পাচ্ছেন সিঙ্গেল রুইতন ডিজাইন। গ্রিলটা আপনার লম্বা হচ্ছে আপনার 6 ফিট আর হাইট হচ্ছে আপনার 4 ফিট। এই গ্রিলটা আপনারা থাইয়ের কাজেও ব্যবহার করতে পারেন, থাই গ্রিলও ব্যবহার করতে পারেন আর বারিন্দার গ্রিলও ব্যবহার করতে পারেন। 2.5 ফিট বাই 3 ফিট, এই গ্রিলটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 3 ফিট। আর আপনাদের রং দেওয়ার আগে গেটটা দেখেছিলেন, এখন দেখবেন রং দেওয়ার পূর্বে গেটটা। এই যে গেটটা আপনি দেখতে পাচ্ছেন 78 ইঞ্চি ফাঁস হাইট আর ফাঁস হচ্ছে আপনার 5 ফিট 60 ইঞ্চি। আর গেটটা আপনারা দেখতে পাচ্ছেন রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এটার মধ্যে আমরা আউট ফ্রেম 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছেন রং দেওয়ার কাজ চলতেছে। আর সাইড যেই ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম কোম্পানির। আর ভিতরে মজগিটা আমরা 1 ইঞ্চি 4 মিলি পাতি দিয়ে রাউন্ড দিয়ে মজগিটা সঠিকভাবে কাজটা করেছি। আর ভিতরে একটা পকেট দেওয়া, পকেটটা হচ্ছে আপনার 5 ফিট, আবার কারো কারোর মধ্যে আবার 5.5 ফিটও দিয়ে থাকি, গেট অনুযায়ী আমরা পকেটটা দিয়ে থাকি। আর ফাঁস হচ্ছে আপনার 30 ইঞ্চি। আর নিচ দিয়ে আমরা আগে রড লাগিয়ে তারপর সিট কাটিং করে ডিজাইনটা তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্টার ডিজাইন। আর উপরে রড, স্কোয়ার রড 12 মিলি 400 স্কোয়ার রড। এটা আমরা উপরে একটা ডিজাইনের জন্য ফুলটা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর। আর আরেকটা গ্রিল দেখতে পাচ্ছেন, গ্রিলটা হচ্ছে আপনার ডাবল রুইতন ডিজাইন। এই গ্রিলটা আপনি থাইয়ের কাজেও ব্যবহার করতে পারেন, আবার বারান্দার গ্রিলও ব্যবহার করতে পারেন। এই গ্রিলটা চারদিক দিয়ে আমরা সঠিকভাবে ওয়েল্ডিং করেছি। আর এটা হচ্ছে আপনার বিএসআরএম কোম্পানির 12 মিলি 400 স্কোয়ার রড। আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে এরকম ডিজাইনের। আর আগে একটা গ্রিল দেখিয়েছিলাম সিঙ্গেল রুইতন ডিজাইন, আর এটা হচ্ছে আপনার ডাবল রুইতন ডিজাইন। এরকম ডিজাইনে গ্রিল যদি তৈরি করতে চান তাহলে আপনার খরচ পড়বে 240 টাকা স্কোয়ার ফিট। সিঙ্গেল রুইতন ডিজাইন এটাও 240 টাকা স্কোয়ার ফিট, আর এটাও 240 টাকা স্কোয়ার ফিট।
আবারও বলি, এটা 240 টাকা স্কোয়ার ফিট। আবার গেটটা আপনারা দেখিয়েছিলাম, এই গেটটা আপনার খরচ পড়বে 350 টাকা স্কোয়ার ফিট, মানে 350 টাকা স্কোয়ার ফিট গেটটা খরচ পড়বে। আর এক একটা গেট আপনার, এই গেটটা আপনার খরচ পড়বে 14,000 টাকা, 13,500 টাকা আসতে পারে, এরকমও আসবে। আর এরকম ডিজাইনে গ্রিল আপনারা তৈরি করতে পারেন। এটা আপনার থাইও ব্যবহার করতে পারবেন, আর বারিন্দার গ্রিলও ব্যবহার করতে পারবেন। আর দুটো গ্রিল এবং গেট যদি দুটোই আপনারা কেজিতে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 135 টাকা কেজি আপনারা নিতে পারেন। গ্রিল এবং গেট দুটোই আপনারা 135 টাকা কেজি নিতে পারেন। আর বর্তমান রেট, এটা হচ্ছে আপনার বর্তমান রেট। আপনারা অনেকেই জানতে চান, ভাই আগে তো বলছিলেন এত টাকা রেট, এখন এত টাকা কেন? যাদের যাদের কথা বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল দেবেন, যে কোনো সমস্যার সমাধান করে দেব। আর যে কোনো ডিজাইন, যে কোনো মডেলের মাল তৈরি করে দেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।